গাইস, আমার আজকে ভিডিও শুটের ভিখারির রোল, আর এখানে আমার একটা ননদ দাঁড়িয়ে আছে।
দিলু ফেলে আরে
ওই সাথী, তো আমার শুট রেডি আছে, এখানে আমি বসে আছি। গড, কাকড়ার খাল থেকে বের হয়ে আসলো।
এই যে ও বাচ্চা লোক নেওয়ালি হয় তোমার।
হ্যাঁ এমন এমন, হ্যাঁ
তেল ভরাতে বললো, আমি তো তেলও ভরলাম না।
গাড়ি।
এই দেখো
হ্যালো ফেন, এই যে ওবির গাড়ি, ওই তো গাড়ি নুমা এখানে ধার করে এনচে যায় মোর।
সানগ্লাস দিয়ে কোন পাশে রাখছি রে ভাই।
রাখ করে নিছে।
আমাকে একটু গাড়ি চালা শেখাও না, আমার অনেকদিন থেকে ইচ্ছা হয় আমি গাড়ি চালাবো, একটু শেখাও না গো।
এখানে আমার যা ঝাড়ু দিতেছে গাইস, আমি ভিডিও করি আর আমার যা বাড়ির সমস্ত কাজ করে। ভিডিও ভিডিও শুট করতে করতে ক্লান্ত হয়ে গেছি আমি।
না রে কালকে জল
জ্বর আসছে। আয় ভিখারি, আয় ভিখারি, মোক ভিখারি কোস।
এই দেখো আমাদের মডার্ন শুটকাওয়ালি
হ্যালো গাইস,
স্যার।
নে কর, শুট কর।
আমরা যাবো তো এসে
কোন পাশে দেবো?
তো আপনার শুটকাওয়ালি হয়ে কেমন এক্সপিরিয়েন্স, কেমন লাগছে একটু বলো।
খুব ভালো।
ভালো লাগছে? আর এটা কি আপনার পার্মানেন্ট জব, মানে এটাই করবেন, এটা করেই?
হ্যাঁ, এটা করে এটাই করে আমার সংসার চলবে। চলছে, হ্যাঁ চলছে।
গেম কিন্তু ওদিকে না ইয়ে ওরা বাদে ভিডিও ওরা বাদে না কিনা আছে না নস্কানা আছে নাকি?
এবার বাড়ি যা, চুপ কর,
বেশি কথা হয়েছে নাকি? চুপ কর গাইস।
বাড়ি যা।
ও শোন, মানে তোরা দেখ ওখানে গল্প করতে কি তুই দেবে না, তুই দেখি মুখ ঢুকেবি এই কবে কি ভাই কেন অভি হ্যাঁ তুই কবি এরম ভাই, মানে এই সময় আসলে কেমন দেখবি এরকম করে।
ওই এটা মুড়ি বেটা ওই বলে বল। ওই ছোট লোক কি রান্না দেখিস ওই কবে ওই ছোট লোক কি রান্না ছুটি অতি ছুটি কর।
হ্যাঁ।
না না,
তোকে পেলে দুনিয়া।
ভিডিও শেষে একটু সাথী আর আমি শর্ট ভিডিও বানালাম। এখন দেখবো আমার যা কি করতেছে, তখন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কেননা তখন আমি ভিডিও শুট করতেছিলাম। কিরে কি বানাতেছিস?
মাছ করতেছি, মাছ।
মাছ কি হয়েছে? ও মা, সত্যি তো মাছ রান্না করতেছে আমার যা এখন। কিরে কি ব্যাপার গাইস, একটা জিনিস দেখো আমার যা কিরকম, তো আসলে আমাদের তেল দেয় নেই, তার আগে মাছের তেল দিয়ে দিছে, মানে বাঁচার ধান্দা খালি। মাছের তেল দিয়ে মাছ ভাজবো।
ও আড়াইশো নিয়ে তেল দেবো।
এটা তেল দেবে।
ভাত হয়েছে?
ভাত দিতে।
ও ভাত আছে গাইস, ভাত রান্ধবো না?
ভাত থালের মধ্যেও আছে, ওই জায়গায়ও আছে।
কি কি নিয়েছে এখানে দেখি।